গুয়াহাটির কৃত্রিম বন্যা নিয়ে বৈঠক কনরাড হিমন্তের। স্যাটেলাইট চিত্রে সমাধান দেবে আইআইটি রুরকি। যৌথ উদ্যোগে খুলশী জলবিদ্যুৎ প্রকল্প। বন্যার খবর না নিয়ে কংগ্রেসের সভার খোঁজ নিচ্ছে বিজেপি, কটাক্ষ। লখিমপুরের বন্যা উদ্বেগজনক। কাশ্মীরি পণ্ডিতদের উপত্যকায় ফিরিয়ে আনার ডাক মুফতির। ওয়াকফ সম্পত্তি নিয়ে নয়া উদ্যোগ নিতে চলেছে কেন্দ্র। ভাইরাসের উপপ্রজাতিতে চিকিৎসায় হেরফের নয়। সেনা ক্যাম্পে ধস, মৃত তিন জওয়ান। ফিরুন কাশ্মীরি পণ্ডিতরা, মেহবুবা। ব্রিগেডে হিন্দুত্বের ঝড় তুলবেন কার্তিক মহারাজ। টার্গেট ছাব্বিশ, পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠ। দেশবিরোধী শক্তিকে প্রশ্রয়। কাল পাকিস্তান নিয়ে বৈঠকে মোদি। কাশ্মীরে ফিরুন, পণ্ডিতদের বার্তা মেহবুবার। গুলি চালালে ঘরে ঢুকে মারব, শমীক। সন্ত্রাসে প্রশ্রয় দেয় না আমাদের দেশ, দাবি থারুরের। তুরস্কের সঙ্গে চুক্তি বাতিল এয়ার ইন্ডিয়ার। ইউনূসকে হুঁশিয়ারি সরকারি কর্মীদের। খুন করে বাংকারে প্লাস্টার যুবকের দেহ। বাংলাদেশের নতুন নোটে মুজিব মুছে হিন্দু ও বৌদ্ধ মন্দিরের ছবি। বরাকের বন্যা পরিস্থিতি জটিল, আজ আসছেন মুখ্যমন্ত্রী। প্লাবিত নতুন নতুন এলাকা, চলছে উদ্ধার অভিযান। বন্ধ শিলচর শ্রীভূমি জাতীয় সড়ক। দিনভর শিবিরে শিবিরে ছুটছেন কৌশিক কৃষ্ণেন্দু। জলমগ্ন হাইলাকান্দি, শ্রীভূমিতে আক্রান্ত দুশতাধিক গ্রাম, বিস্তীর্ণ অঞ্চল, নিখোঁজ একজন। কাছাড়ে প্লাবিত আরও সাতান্ন গ্রাম, ঘরছাড়া বিশ হাজার। কাল মন্ত্রিসভার বৈঠকে মোদি। ওয়াকফ সম্পত্তি নিয়ে নয়া সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্র। বাংলাদেশের নতুন নোটে মুজিব মুছে হিন্দু ও বৌদ্ধ মন্দিরের ছবি। বন্যা, সরকারের সমালোচনায় আজমল। বাইশ থেকে ছাব্বিশ জুন থেকে অম্বুবাচী মহাযোগ, দেবী তীর্থে প্রস্তুতি তুঙ্গে। কামাখ্যা মন্দির নিয়ে কুমন্তব্য রশিদের খোঁজে বঙ্গে অসম পুলিশ। শ্রীভূমিতে বন্যা পরিস্থিতির অবনতি। আমার দেওয়া আজকের আপডেট ছিল এতটুকু। এরকম প্রতিদিন আরও নতুন নতুন আপডেট পেতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমার দেওয়া প্রতিদিনের আপডেট আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।